Hello friend, Bong Rannaghare জানাই সকলকে welcome. আমি কিন্তু আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের রেসিপিটা স্টার্ট করি।
নববর্ষ স্পেশাল আজকের লাস্ট রেসিপি নিয়ে হাজির হলাম চিকেন ঝাল রোস্টের রেসিপি। তাহলে চলো স্টার্ট করি। আমি এখানে দুটো চিকেনের বড় বড় লেগ পিস নিয়ে নিয়েছি থাই সমেত। তাতে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি একটু নুন। এবার প্রথমে মশলাটা চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। দু পিঠেই চিকেনের ভালো করে কিন্তু মশলাটা মাখিয়ে নিতে হবে। এবার আমি তিরিশ মিনিটের জন্য একটু রেস্ট হতে রেখে দেব। তিরিশ মিনিট পর ফিরে এলাম। এবার দেখো একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে আমি চিকেনের পিসগুলো দুদিকে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নেব। আর এদিকে মিক্সিং জারে বেরেস্তা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি কাজু বাদাম। এবার ব্লেন্ড করব। এদিকে চিকেনের পিসগুলো আমার দুদিকেই ফ্রাই করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
এবার এই একই তেলে আমি একটু পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্টটা তেলের সাথে কিছু সময় ধরে একটু কষিয়ে নেব।
এবার এর মধ্যে কিছু মশলার গুঁড়ো দিচ্ছি। তো প্রথমে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু জল। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব কিছু সময় ধরে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেরেস্তা যেই পেস্টটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবার কিছু সময় ধরে সব কিছুকে খুব ভালো করে কষাবো। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনের লেগ পিস দুটো দিয়ে দিচ্ছি। এবার লেগ পিসগুলোকে এই মশলার সাথে কিছু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা খুব বেশি বাড়াবে না, মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু চিকেনের পিসগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে রাখবো কিছু সময়। ঢাকা খোলার পর দেখো মশলার সাথে খুব ভালো করে চিকেনের পিসগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এবার আরও কিছু সময় ধরে একটু মশলার সাথে চিকেনের পিসগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়েও খুব ভালো করে সব কিছুকে মিক্স করে নেব। আমি এখানে হাফ কাপের মতো দুধ দিয়েছি আর দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর গোলমরিচ গুঁড়ো। এবার খুব ভালো করে সব কিছুকে মিক্স করব। খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেবো কিছু সময়। তার আগে কিছু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। কিছু সময় রান্না হওয়ার পর দেখতে পাচ্ছ গ্রেভিটা ফুটে উঠেছে। আরও সাত আট মিনিট একটু ফুটিয়ে নেব। সাত আট মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমার কিন্তু চিকেন ঝাল রোস্ট একদমই রেডি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে আর মশলাটাও দারুণ ভালোভাবে কষানো হয়েছে। এবার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু কেওড়ার জল, একটু গোলাপ জল।
আর দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা। এবার সার্ভিংয়ের পালা। আমি একটা প্লেটে খুব সুন্দর করে বাসন্তী পোলাওয়ের সঙ্গে সার্ভ করে দিয়েছি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো বং রান্নাঘরকে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।